শুভ সন্ধ্যা। অনেকদিন পর এত সুন্দর এক আয়োজনে একটি মহরত অনুষ্ঠান। আসলে চলচ্চিত্র চলচ্চিত্রের এখন যে দুরবস্থা, তার মধ্যে এই সুন্দর একটি অনুষ্ঠান আসলে আমরা উপভোগ করছি। তো যাই হোক, মুন্না খান হিরো বদিউল আলম খোকন পরিচালিত এই ছবিটি আজকে মহরত হতে যাচ্ছে। তো খোকন ভাইয়ের ছবি, খোকন ভাইয়ের সাথে তার প্রথম ছবি থেকে আজকে শেষ ছবি পর্যন্ত আমি চিত্রগ্রহণের কাজ করে আসছি। তো আমরা চেষ্টা করি সবসময় ভালো একটি প্রোডাকশন তৈরি করার জন্য, ভালো একটি প্রোডাক্ট তৈরি করার জন্য। তো আপনারা এই দুঃসময়ে যে ছবিটি পরিচালনা করতে যাচ্ছে, আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন সুন্দর একটি ছবি আপনাদের উপহার দিতে পারি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। আপনারা কিন্তু যারা আমার ডান দিকে আছেন তারা মিডিয়ার লোক, কিন্তু আপনারা সরছেন না, এবং এটি কিন্তু অডিয়েন্স থেকে খুব বাস্তবভাবেই বলা হচ্ছে, এটি কোনো রাজনৈতিক অনুষ্ঠান নয়। এবং আমি বা আমরা এখানে যারা ঘোষণা করছি, বক্তৃতা দিচ্ছি, আমরা এমন কোনো স্টারও নয় নই যে আমাদের পিছনে দাঁড়িয়ে আপনার ছবিটি গেলে যে আপনি আরো আলোকিত হবেন, সেই সম্ভাবনাও নেই। অনুষ্ঠানটি সুশৃঙ্খল হোক। আমাদের তারকা, অনেক তারকা রয়েছেন, তারা কথা বলবেন আপনাদের সাথে, কিন্তু যারা এই কষ্ট করে ছবিটি বানান, যারা দীর্ঘদিন তাদের ব্যস্ততা, তাদের ঘাম শ্রম দিয়ে একটি স্ক্রিপ্ট দাঁড় করান, তারপর এটি চলচ্চিত্রায়ন করা হয়, তারপর এটি আমাদের সিনেমা হলে দেওয়া হয়। এই চলচ্চিত্রায়নের পর, চিত্রায়নের পর সিনেমা হলে যাওয়ার আগে যিনি কাজ করেন, অনেকে বলেন, সমালোচকরা বলে থাকেন যে সম্পাদনার টেবিলেই চলচ্চিত্রের আসল নির্মাণ, এবং এই নির্মাণটি যিনি করবেন আমাদের এই আজকের এই তছনছ ছবির তৌহিদ হোসেন। আমি মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি তৌহিদ হোসেন চৌধুরী। আসছেন তৌহিদ হোসেন চৌধুরী।